Facts With Belash চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি ব্রাজিলের সোনার খনির অন্ধকার দিকের এক মর্মান্তিক গল্প। এখানে সোনা পাওয়া যায়, কিন্তু এর মূল্য অনেক বেশি। এই গল্প শুধু সোনা নয়, মানবিকতা, লোভ এবং নৈতিকতার ভাঙ্গা গড়ার। ব্রাজিলের অ্যামাজন অঞ্চলে রয়েছে অসংখ্য সোনার খনি। এই খনিগুলোতে কাজ করেন অনেক হাজারো শ্রমিক, যারা প্রতিদিন জীবন বিপন্ন করে সোনা উত্তোলন করেন। কিন্তু এই খনিগুলোতে লুকিয়ে আছে আরও একটি নির্মম বাস্তবতা, সেটি যৌনতার ব্যবসা। এই খনিগুলোর চারপাশে গড়ে উঠেছে অস্থায়ী বসতি, যেগুলোকে বলা হয় গারিমেম্পা শহর। এখানে সোনা উত্তোলনের পাশাপাশি গড়ে উঠেছে একটি অন্ধকার বাজার, যেখানে যৌনতা বিক্রি হয় সোনার বিনিময়ে। অনেক নারী, বিশেষ করে দরিদ্র সম্প্রদায়ের, বাধ্য হন এই ব্যবসায় নামতে। এটি কেবলমাত্র নৈতিকতার অসাম্য নয়, বরং সমাজের নৈতিক কাঠামোর ভাঙ্গনের ফল। সোনার প্রতি লোভ, দরিদ্র এবং সুযোগের অভাব মানুষকে এই অন্ধকার পথ বেছে নিতে বাধ্য করে। কিছু নারীর জন্য এটি বেঁচে থাকার একমাত্র উপায়, কিন্তু তারা জানেন যে এর মূল্য তাদের শরীর এবং আত্মার জন্য অত্যন্ত বেশি। এক নারী বলেন, আমি জানি এটি ভুল, কিন্তু আমার সন্তানের খাবার কিনতে হবে। কিছু সংস্থা এবং সরকার এই সমস্যার সমাধানের কাজ করছে, তবে এটি একটি দীর্ঘমেয়াদী লড়াই। দরিদ্রতা দূরকরণ এবং শিক্ষার প্রসার ছাড়া এই সমস্যা নির্মূল করা প্রায় অসম্ভব। ব্রাজিলের সোনার খনিগুলো আমাদের দেখায় যে উন্নয়নের পেছনে কখনো কখনো কতটা অমানবিক মূল্য দিতে হয়। এই গল্প আমাদের চোখ খুলে দেয়, যাতে আমরা শুধু সোনা নয়, মানবতার মূল্য বুঝতে পারি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।